সবার ক্ষেত্রে এটা, যে আমার অ্যাজ এ টিচার আমার ক্ষেত্রেও, অ্যাজ এ স্টুডেন্ট তোমার ক্ষেত্রে, সবার কাছে। তুমি এটা যদি ভেবে নাও একটা জায়গার মধ্যে আমি এখন জেনে গেছি অনেক কিছু, আমার আর জানতে হবে না, ওই দিন থেকে তোমার আর গ্রোথ হবে না, মনে রাখবে। যাই করো কত হবে? ওয়ানের পাওয়ার 10 লাখ, 10 করো, যাই করো কত হবে সবসময়? ওয়ান। মানে তুমি যদি রোজ কিছু না শিখো, তোমার 10 লাখ বা উপরে যাই দাও, মানে তুমি 1 ইয়ার পরে 2 ইয়ার পরেও তুমি যদি আজকে থেকে কিছু না জমাও, 10 বছর পরেও তোমার কাছে কিছু থাকবে না। এটাই মিন করছে এখানে ওয়ানের পাওয়ার তুমি যে বড়, ঠিক আছে? এর জন্য রোজ কিছু না কিছু শিখতে থাকো, রোজ কিছু না কিছু জমাতে থাকো, দোনোটাই খুব ইম্পর্টেন্ট। হাই স্টুডেন্টস, দেখো তোমরা যখনই কোনো গুরুজনের কাছে যাও বা কোনো টিচারের কাছে যাও বা তোমাদের বাড়িতেও সবসময় বলে যে রোজ কিছু না কিছু শিখতে থাক বা রোজ কিছু না কিছু জমাতে থাক, তাহলে একদিন তোর কাছে প্রচুর একটা অনেক বড় অ্যামাউন্ট হয়ে যাবে। বা প্রত্যেকদিন যদি তুই কিছু না কিছু শিখতে থাকিস, একদিন তোর কাছে অনেক বড় একটা কি নলেজের একটা ভান্ডার থাকবে। সেটা এর জন্য বলি, আমরা যতই বলি যে আমি এক্সামের আগের দিন পরে পাশ করে যাব, আমি হ্যাঁ এক্সামের আগের দিন পরে এই করে নেবো সেই করে নেবো, সেটা ঠিক আছে, এটা কুল কুল বলার জন্য আমরা কত কিছুই বলি। বাট তুমি দেখবে তুমি যে কোনো কম্পিটিটিভ এক্সাম হোক, হায়ার স্টাডিজের যে কোনো জিনিসই হোক, দেখবে consistency ম্যাটার্স, ঠিক আছে? আমরা রোজ কিছু না কিছু যদি আমরা পড়তে থাকি, কিছু না কিছু যদি শিখতে থাকি, আমাদের 1 ইয়ার পরে বা 2 ইয়ার পরে দেখবে ওইটা তোমার মধ্যে রিফ্লেক্ট হবে। সবার ক্ষেত্রে এটা, যে আমার অ্যাজ এ টিচার আমার ক্ষেত্রেও, অ্যাজ এ স্টুডেন্ট তোমার ক্ষেত্রে, সবার কাছে। তুমি এটা যদি ভেবে নাও একটা জায়গার মধ্যে আমি এখন জেনে গেছি অনেক কিছু, আমার আর জানতে হবে না, ওই দিন থেকে তোমার আর গ্রোথ হবে না, মনে রাখবে। যেমন আমি একটা সিম্পল এক্সাম্পল, এখানে দুইটা নাম্বার আছে দেখো, একটা 1.01 to the power 10 lakh, আর এদিকে আছে 10,000। এখানে দেখা যায় which one is larger, এখানে কোনটা বড়। দেখো আমরা জানি শুধু ওয়ানের পাওয়ার যদি তুমি 1 লাখ, 1 লাখ বা 10 লাখ যাই করো কত হবে? ওয়ানের পাওয়ার 10 লাখ, 10 করো যাই করো কত হবে সবসময়? ওয়ান। মানে তুমি যদি রোজ কিছু না শিখো, তোমার 10 লাখ বা উপরে যাই দাও, মানে তুমি 1 ইয়ার পরে 2 ইয়ার পরেও তুমি যদি আজকে থেকে কিছু না জমাও, 10 বছর পরেও তোমার কাছে কিছু থাকবে না। এটাই মিন করছে এখানে ওয়ানের পাওয়ার তুমি যাই দাও এটা কি ওয়ানে হবে, বাট তুমি যদি ওয়ানের সাথে কিছু একটা অ্যাড করো 0.1, ছোট্ট একটা অ্যামাউন্ট, 0.01 01, আরো ছোট একটা অ্যামাউন্ট, এটা যদি অ্যাড করো, এবার 10 লাখ 10 লাখ করো, দেখো কোনটা বড় হয়, তাই তো? তুমি ওয়ানের পাওয়ার যদি 10 লাখ করো ওয়ানে আসবে, বাট আমি ওয়ানের সাথে ছোট্ট একটা অ্যামাউন্ট আমি রোজ একটু একটু করে শিখছি, ঠিক আছে, 0.01 খুবই ছোট্ট একটা জিনিস, এটা অ্যাড করার পর যদি আমি উপরে 10 লাখ করি, দেখি এখানে 10,000 আছে, কারোর অ্যামাউন্টে 10 থাউজেন্ড আছে। আর এখানে ও কি করছে, প্রত্যেকদিন একটু একটু করে জমাচ্ছে। 1 এর সাথে কত 0.1 অ্যাড করেছে, এরপর 10 লাখ করে দেখি কোনটা বড় হয়, ঠিক আছে? দেখো কিভাবে ফার্স্ট আমরা কিভাবে চেক করবো যে which one is larger. এখানে দেখো, এখানে আছে 1.01 to the power 10 lakh. আচ্ছা, এটাকে আমরা বাইনোমিয়াল এক্সপেনশন করতে পারি, যেমন 1.01 to the power 10 lakh না, এটাকে আমরা কি লিখতে পারি 1 plus 01, 1 plus 0.01 to the power 10। এবার দেখো এটাকে a plus b to the power n binomial এক্সপেনশনে যদি ভাঙি তাহলে কি হবে, এখানে 10 লাখ C0 3 5 6, 10 lakh C0 plus 10 lakh C1 0.01 to the power 1 plus 10 lakh C2 0.01 to the power 2 so on plus এমন চলতে থাকবে 10 lakh C 10 lakh 0.01 to the power 10 lakh, ঠিক আছে? এবার এটাকে যদি ভাঙি আমরা কি হবে দেখো, NC, এটা কি ফরম্যাটে এসেছে, NC0, NC0 কত হয় 1 হয়, তো 10 লাখ C0 কত always 1 plus NC1, n choose 1, n choose 1 কত হয় অলওয়েজ n হয়, কারণ n factorial 1 factorial R n minus 1 factorial that is n, ঠিক আছে না? তো এখানে 10 লাখ C1 কত হবে 10 লাখ into 0.01, 0.01 কত হয় 1 বাই 100 প্লাস দেখো এরপরে যতগুলি টার্ম আছে এখানে এই টার্মটা কি একটা পজিটিভ টার্ম, এইটা এরপরে প্রত্যেকটা টার্ম কি সাম পজিটিভ, তাহলে এখানে সাম পজিটিভ নাম্বার, কারণ আমি আর এইগুলি আমার দরকার নেই, ঠিক আছে? আমি এই প্রথম দুইটা টার্ম সলভ করে এখানে বাকি যেগুলি টার্ম আছে সবগুলি টার্মই তো কোনো না কোনো পজিটিভ নাম্বার হবে, তাহলে এটা কি প্লাস সামথিং পজিটিভ। এবার আমি এই দুইটা টার্মকে যদি সলভ করি, দেখো এখানে এই দুটাকে সলভ করলে কত হবে 10,000, কত হবে 10,000, that is 1 plus 10,000, sorry 10,000 plus something positive, positive number. দেখো এই নাম্বারটা কি এসেছে 10,000 or 1 add করলে কত 10,001 প্লাস সামথিং পজিটিভ, তাহলে এই নাম্বারটা কি 10,000 থেকে বড়, তার মানে রোজ যদি তুমি একটু একটু করে শিখতে থাকো, একদিন না একদিন তোমার কাছে অনেক কিছু হয়ে যাবে। এটা একটা মিন করছে এটা, ঠিক আছে? তাহলে এই টার্মটা এটা যদি তুমি সলভ করো তাহলে কত পাবে 10,000 plus 1 plus something positive, তার মানে এটা কি এটার থেকে বড়, ঠিক আছে? এর জন্য রোজ কিছু না কিছু শিখতে থাকো, রোজ কিছু না কিছু জমাতে থাকো, দোনোটাই খুব ইম্পর্টেন্ট। All the best.